বৈশাখের কোনো এক দুপুরে রাস্তা দিয়ে হাঁটছি। মধ্য দুপুর, কোথাও কেউ নেই, সবাই যেন গৃহবন্দী। শুনশান নীরবতা। দূর থেকে বাঁশঝাড়ে পাখিদের কিচিরমিচিরের আওয়াজ কানে এসে লাগছে। দেখতে পাচ্ছেন এই রাস্তার দুপাশেই সবুজ ধানের ক্ষেত। মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা। সোনালি ফসল কদিন পরেই পেকে যাবে। কৃষক তার স্বপ্নে লাগানো এই ধানগুলো ঘরেতে পারলেই তার খুশির সীমা থাকবে না। বর্তমান দেখাচ্ছি আমাদের ইউনিয়নের সবচেয়ে বৃহৎ ক্রীড়াঙ্গন আঠিয়াবাড়ি হাই স্কুল মাঠ। এই মাঠটি আমাদের ইউনিয়নকে প্রতিনিধিত্ব করে আসছে দীর্ঘদিন ধরে। ঐতিহাসিক এই মাঠটি অনেক খেলোয়াড়কে তৈরি করেছে। সেই মাঠেও বর্তমান শূন্যতা বিরাজ করছে। দুপুর গড়িয়ে শেষ বিকেলে হয়তো ছেলেপেলেরা আসবে তাদের খেলাধুলা করবার জন্য। স্কুলও ছুটি হয়ে গেছে। আর এই রাস্তাটিও খুবই নীরবতায় পালন করছে। একজন বয়সী মানুষ আসছেন তিনি সাইকেলে চড়ে। এই রাস্তাটি গিয়ে মিলেছে আমাদের আঠিয়াবাড়ি বুড়ির হাটে। বুড়ির হাটের কথা না বললেই নয়, এটি আমাদের সবচেয়ে বড় একটি বাজার। সন্ধ্যা গড়ার সাথে সাথে এখানে মানুষজনের ভিড় বাড়তে থাকে। সেই ভিড়, আড্ডা, গল্প, বাজার সদাই চলে মধ্যরাত পর্যন্ত। আর রাস্তার দুধারে দেখতে পাচ্ছেন সবুজের বিশাল সমারোহ। আর যে রাস্তাটিতে বর্তমান আছি, এই রাস্তার যে গাছগাছালিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো যেন নির্ভয়ে আকাশ ছোঁয়ার চেষ্টা করছে। সবুজের এই বিশাল সমারোহে আপনি যদি আসেন, আপনারও মন ভালো হবে, সেটি খুব সহজেই বোঝা যায়। তো আপনারও দাওয়াত রইল এদিকটায় ঘুরে দেখবার জন্য। ধন্যবাদ।